ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনি আমাদের অজংলা টিভিতে কিছু বলেন।
এই, তুমি কাকে ম্যাডাম বলছো? তুমি আমাকে চেনা?
না না মানে আচ্ছা ম্যাডাম, আপনাকে যে আহ, সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে, আপনার কি আছে?
এই, আছে মানে? আছে মানে কি?
না না মানে যোগ্যতার কথা কইছি।
হ্যাঁ আছে, তবে দুর্বল।
দুর্বল মানে?
না মানে ভাইয়া, সাক্ষী দুর্বল। আমাকে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে না, সেটা কেউ নিতে পারতেছে না, বুঝছো ভাইয়া?
আরে ম্যাডাম, উপরে উঠতেছেন কে? আপনার কি নাই নাকি?
নাই মানে?
আর আমার শোনানোর কথা কইতেছি, যেভাবে আপনি আমার উপরে উঠাইতেছেন না আর থন ওইটা। আচ্ছা, আপনি যে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করলো, এটা কেমনে কি? এটা কে করলো? এটা এটা কি করলো? এটা এটা আমার মাথায় খেলেন, এটা আমি দেখতে চাই এটা।
আচ্ছা ভাই, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাকটা দেখেছেন? পুরা একদর একদর।
হ্যালো দর্শক, আহ, জংলা টিভি থেকে কুরিয়ার সার্ভিস ডলফিন ভাই। ভাই কিন্তু খুবই স্মার্ট, ভাইয়ের পোশাকটা কিন্তু অত্যাধুনিক পোশাক, ভাই কিন্তু খুবই স্মার্ট পোশাক।
এ ভাইয়া শুনো, অনেক মেয়ে না আমাকে পছন্দ করে, এটা একটু নিউজ করে দাও না, আমি অনেক মেয়ের ক্রাশ।
জি ডলফিন ভাই, আপনি তো মেলা আমাকে পছন্দ করে ভাই। ভাই আমি আমি নিউজ হবো না আর ভাই, ভাই আমাকে মাফ করে দেন ভাই, ভাই ভাই।